মাত্র দুশো টাকা। আমার কথা হলো রোজারে খা, খাইয়া শান্তি পাক, এটা আল্লাহর দান জিনিস।
কথা দুশো টাকা, আমি এক নগদে দিয়ে যাবো দুশো টাকা।
মাত্র দুশো টাকা। আমার কথা হলো রোজারে খা, খাইয়া শান্তি পাক, এটা আল্লাহর দান জিনিস। মাত্র দুশো টাকা রোজদারের জন্য ছেড়ে দিছি, মাত্র দুশো টাকা। ঠিক আছে, আমার এখানে সরকারি রেট দিচ্ছে, কিন্তু তবু আমি এর থেকে কমে রেট কমে পঞ্চাশ টাকা থেকে কম পড়তেছে আমার টাকা কেজি। একটা চার কেজি পাঁচ কেজি ওজনের হবে মাত্র দুশো টাকা।
আমি গত পরশু ধরে নিয়েছি তিনশো টাকা একই তরমুজ। এই মুহূর্তে এটা আমি দুইশো টাকা দিয়ে নিচ্ছি।
লাল দুশো টাকা লয়ে গেছে, কত বলছে হে কেটে কত সাড়ে সাড়ে চারশো টাকা। কথা দুশো টাকা, আমি এক নগদে দিয়ে যাবো দুশো টাকা।
দুশো টাকা না
ব্রিজ আছে কেমনে কোন ব্রিজ কেমনে আছে?
তরমুজ কত করে বিক্রি করতেছেন?
বড়গুলি দুইশো, ছোট আছে একশো পঞ্চাশ, একশো আশি,
চারশো, সাড়ে চারশো। এটিতে তো অনেকে কাটা এনে দেখে এটি কম রেটে বেচে লাইতেছে, বুঝলেন না? আমরা ফল তো অনেক তরমুজ কেটে বিক্রি করতে হয়।
সুজন ভাই থাকুক, আমি আসি, এরকম কথা বলো মোবাইলে এমনি কেমনে কেমনে?
আজকে আপনার তরমুজ কত করে বিক্রি করতেছেন?
আজকে তরমুজ বিক্রি করতেছি আপনার আড়াইশো।
সুজন ভাই আছে কিনা
এরকম।
এই আগের চেয়ে একটু বেশি।
আগে কত দিয়ে নিয়েছিল?
আগে মনে করেন যে আড়াইশো, দুইশো সত্তর, এখন সাড়ে তিনশো।
নতুন মাল আনছি, ঠিক আছে? আমরা ছোটগুলো ছোট দামে বেশি, বড়গুলো বড় দামে বেশি, ঠিক আছে?
তরমুজ কত করে বিক্রি করতেছেন?
তিনশো টাকা পিস, বড় ছোট তিনশো টাকা পিস বিক্রি করতে এবারে। লাল মিষ্টি তরমুজ তিনশো টাকা পিস বিক্রি করতেছে।
তরমুজ বাইরে বেচতে হচ্ছে আপনার নিচে যেটা ছয় কেজি দুশো টাকা, আট কেজি দশ কেজি তিনশো আড়াইশো।
ওজন ওজন
দুইশো, দুশো বিশ, আড়াইশো,
আড়াইশো, দুইশো, তিনশো।
তরমুজ নিয়েছেন? কত দিয়ে নিয়েছেন?
দুশো পঞ্চাশ টাকা। অন্যান্য তুলনায়
আমরা তিনশো টাকার থেকে সাড়ে তিনশো টাকা, আবার দুশো টাকাও বেচতেছি তরমুজ আজকে আমরা।
সাড়ে তিনশো টাকা পিস, চারশো টাকা পিস, দুইশো বিশ টাকা পিস, সাইজ বুঝছে না।